আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এম আমার গে স্ক্রিনের সামনে যে মেয়েটি দেখতেছেন, যে বাইটি দেখতেছেন, এই বাইটি হচ্ছে গিয়ে প্রবাসী। সে গে ওমান প্রবাসী। এই মেয়েটি এই গেগা এত সুন্দর দুইটি বাচ্চা রেখে গিয়ে ফালাইয়া পরকিয়া করে গিয়ে পরকিয়া প্রেমিকের সাথে গিয়ে ভাগ্যে গেছে সে গিয়ে। এবং এই মেয়েটি গিয়ে তার স্বামীর মেয়ের গিয়ে এর গিয়ে সাড়ে পাঁচ লক্ষ টাকা এবং সাড়ে তিন ভরি স্বর্ণ গয়না নিয়ে গিয়ে বাগজে গিয়ে পরকীয়া প্রেমিকের সাথে। তে তে গিয়ে ভাই, এই দুইটি গিয়ে সন্তানের দিকে গিয়ে তাকালে সব গিয়ে ইয়ে হইয়া যায় যায়। স্বামীর ঘরে যদি কষ্ট থাকে, দুঃখ থাকে, এই দুইটি সন্তানের দিকে তাকালে সব দুঃখ গিয়ে গিয়ে মুছে যায় ভাই। কিবা যে যে গেগা পারলো এই দুইটি সন্তান গিয়ে রেখে গিয়ে প্রবাসী ভাই এর সাথে গিয়ে বেইমানি নিয়ে গিয়ে করতে এবং দুটি সন্তান রেখে তার সংসার গিয়ে ফালাইয়া পরকীয়া প্রেমিকের এর সাথে গিয়ে পালাইয়া যাইতে তে এবং এই বাইটিকে নিঃস্ব করে গিয়ে চলে গেছে। এরকম গেগা গেগা ডাকাত মেয়ে এর কিনু গেগা মায়া দয়া ভাই গেগা নাই, গেগা সন্তানের মায়া নাই, স্বামীর মায়া নাই, সংসারের গেগা মায়া নাই। তাদের এর খালি হে গে ইটই বোঝে, দশ মিনিটের সুখটই তারা চিনে গেল, বুঝে গেল, আর গে অন্য কিছু চিনল না, বুঝলো না। না ভাই, গে এই মেয়েরা কি তা গে মানুষ না গে জানোয়ার না জালেম না কুলাঙ্গার? আর গে আমি কিছু জানি না এবং গেগা বুঝতেও গিয়ে পারি না কেন এই মেয়েরা প্রবাসীদের সাথে এ গে এত তো গে ইয়ে গে করে গে করে গে আমি জানি না। এই ভিডিওটা যেন গে গে জামাত ইসলামের গে ভাইদের গে কাছে যায়, গে ওলামাই কেরামদের গে কাছে, সে গে গে প্রবাসীদের কি গে দোষ? হ্যাঁ, প্রবাসীদের কি দোষ? হ্যাঁ, কত বড় বেইমান হলে লে মুনাফিক হলে জানোয়ার হলে লে গে এরকম কাজ করতে পারে রে রে রে। এ গেগা এই দুইটি ছেলে সন্তান রেখে এই মেয়েটা চলে গেগা গেল লো গে ভাই। গেগা এই কিবা যে গে চলে গেল লো গেগা আমি আমার গেগা বাসায় এই গেগা প্রকাশ করার মতোই গেগা নাই ভাই। গেগা আমি কিছু গে বুঝি না ভাই, কিবা যে গেগা পারলো। হ্যাঁ, মানুষ না কুলাঙ্গার না জানোয়ার? হ্যাঁ তারা ভাই মেয়েরা বলে লে গে লে গে মেয়েরা বলে গে আটকায় সন্তানে নে টাকা পয়সায় ভালোবাসা না, এটা একদমই ভুল ধারণা। মেয়েরা এরকম গে রাজাকার গে মার্কা মেয়েরা কিছুতেই গে আটকায় না, টাকায়ও গে আটকায় না, পয়সাও আটকায় না, ধন সম্পদে বাড়ি গাড়ি স্বামী ভালোবাসা সন্তানও গে গে আটকায় না। এইসব ধরনের মেয়েরা, এইসব ধরনের মেয়েরা চিনে জানে বুঝে শুধু দশ মিনিটের সুখটা, দশ মিনিটের সুখটা ছাড়া তারা কিছুই বোঝে না, কিছুই চিনে না। মেয়ে মেয়ে জাতি হচ্ছে বড় গেগা কাল সাপ, কাল সাপের থেকেও গেগা আরও ভয়ঙ্কর গেগা ভাই। গে আপনি জঙ্গলের বিষধর সাপটারে যেরকম বিশ্বাস করতে পারবেন, এই মেয়েদেরকে এই বিশ্বাসটা করা যাবে না। মেয়েকে বিশ্বাস।